আসসালামু আলাইকুম, আমি সন্ধি শিমু, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আজকে আমরা যে পাউডারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে passion fruit powder. Vitamin C, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার আর হজম বান্ধব উপাদানে ভরপুর এই পাউডার হতে পারে আপনার রোজকার ডায়েটের একটি চমৎকার সংযোজন। চলুন জেনে নিই কিভাবে এটি আমাদের ত্বক, হজম, ইমিউন সিস্টেম ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেয় এবং সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। প্যাশন ফ্রুট পাউডারের উপকারিতা: উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, কারণ এতে প্রচুর পটাশিয়াম থাকে যা ধমনী শিথিল করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। স্ট্রেস, দুশ্চিন্তা ও ঘুমের সমস্যা, এতে আছে ম্যাগনেসিয়াম ও ট্রিপ্টোফ্যান যা সেরোটোনিন ও মেলাটোনিন তৈরিতে সাহায্য করে। ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণে এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং অ্যাড্রিনাল ফ্যাটিগ হ্রাস করে। IBS ও কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রেও এটা সহায়ক, কারণ এতে আছে উচ্চমাত্রায় ডায়েটারি ফাইবার যা কনস্টিপেশন দূর করে, গাট হেলথ ভালো রাখে এবং ডিসবায়োসিস কমায়। চোখের স্বাস্থ্য উন্নত করতেও প্যাশন ফ্রুট সহায়ক। এতে থাকে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ যা চোখের রেটিনার স্বাস্থ্য রক্ষা করে। বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে এটি সহায়তা করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি ক্যান্সার প্রভাব রয়েছে এতে। এতে থাকা পলিফেনলস ও ফ্লেভোনয়েডস কোষের প্রদাহ কমায়, বিশেষ করে ব্রেস্ট, কোলন ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি অনেক ভূমিকা রাখে। এবার একটু জেনে নিই প্যাশন ফ্রুট পাউডার আমরা কিভাবে খেতে পারি। প্রতিদিন এক চা চামচ গ্রহণ করতে পারবেন। স্মুদি, জুস, ওটস বা ইয়োগার্টের সাথে মিশিয়ে খেতে পারবেন। চিয়া পুডিং বা সালাদের ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র পানিতে গুলিয়েও এটা আপনারা খেতে পারবেন। তবে অতিরিক্ত পরিমাণে খাবেন না, অতিরিক্ত খেলে অনেক সময় ডায়রিয়া বা গ্যাসের সমস্যা হতে পারে এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তার এবং পুষ্টিবিদদের পরামর্শ নিয়ে এটা গ্রহণ করা উচিত। এখনই আপনার ডায়েটের সাথে যুক্ত করুন passion fruit powder smoothie, juice বা দইয়ের সাথে। আর পিওর অর্গানিক কোয়ালিটির পাউডার পেতে ভিজিট করুন আমাদের সেন্টারে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।